আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি শুটকি ভুনা করবো। আমরা যেরম করে শুটকি ভুনা করি আপনাদের হেরমভাবে আজকে দেখাইমু। আশা করি আপনারা দেখবেন, সাথেই থাকবেন। আমি শুটকিগুলো প্রথমে গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। পেঁয়াজ রসুনগুলো আগে কেটে নিছি, এখন কড়াইটা দিয়ে দিলাম চুলায়। এখন আমি তেল দিয়া পেঁয়াজ রসুন দিয়ে দিব, দিয়া তরকারিটা আর কি বসাইতেছি। আপনারা দেখতে পান কেমনে রান্না করি আমরা, কেমনে শুটকি বোনা করি। আর আমরা তরকারির ভিতরে মশলা মশলা হলুদ মরিচ লবণ ছাড়া অন্য কিছু দেই না, একমাত্র গোস্তের মধ্যে দেই। গোস্তের মধ্যে ছাড়া এমনি খাই না বেশি মশলা। এটা হয়তো বা আপনারা আমার রান্নাগুলো দেখলেই বুঝতে পারবেন, আমি সব রান্নাগুলাই কিন্তু হলুদ মরিচ লবণ দিয়েই দিই, অন্য কোনো মশলা দিই না। হ্যাঁ, আমি পেঁয়াজ ভাজার সাথে পেঁয়াজগুলো একটু আগে ভাজিয়ে নিছি, নিয়ে শুটকিগুলো দিয়ে আবার একটু ভাজিয়ে নিতেছি। একটু ভাজিয়ে নেওয়া হইলে তারপরে যে মশলাগুলো দিয়ে দেবো, হলুদ দিলাম আর একটু মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিলাম। এই মশলা মশলার ভিতরে আমি এই এই মশলাগুলাই ব্যবহার করি, আর কোনো মশলা দিই না, এমনি আমরা খাই। যারা মশলা ব্যবহার করেন তারা মশলা দিতে পারেন, সমস্যা নাই, কিন্তু আমরা এমনিই খাই। আপনারা এমনি একদিন রান্না করে দেখেন কেমন লাগে। আমার একটু মশলাগুলো দিয়ে ভাজা ভাজা করে একটু মৌ দিয়ে দিলাম। মৌ দেওয়া হয়ে গেলে ডাইকা দিয়া চুলাটা একটু এত আস্তে দিব না, একটু কম আস্তে দিব, দিয়ে ডাইকা দিব। আমি এই যে আমার তরকারিটা ভালো করে গেছে, একটু জাল হয়েছে, আমি কাঁচামরিচগুলো দিয়ে দিতেছি। দেয়া আবার আমি একটু ডাইকা দিব।
এই যে দেখেন আমার তরকারি দেখেন তরকারি আমার শুটকি বোনাটা একবারে আমি শুকনা শুকনা করবো। এই যে একটু পানি আছে, এটাও আমি শুকাই লাইমু। দেন আমার তরকারি যে প্রায় শেষের দিকে, আর একটু নাড়াচাড়া দিব। আমার রান্না কিন্তু হয়েই গেছে, নামায় নিব তরকারি। এই যে আমার শুটকি বোনা, আপনারা ট্রাই করে দেখবেন কেমন লাগে। আমার কাছে ভালোই লাগে। আল্লাহ হাফেজ।